আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে দারুণ মজার একটা লোভনীয় ভর্তার রেসিপি শেয়ার করব। ঘরে থাকা আলু, ডিম আর টমেটো দিয়ে যে এত মজার ভর্তা বানানো যায়, না খেলে বিশ্বাসই হবে না। সবাই ইনশাআল্লাহ অনেক পছন্দ করবে আর প্রশংসা করবে। আশা করছি আমার আজকের এই ভর্তার রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের এই লোভনীয় ভর্তার রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
ভর্তা বানানোর জন্য একটা ফ্রাই প্যানে আমি 2 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে, তেল যখন গরম হয়ে যাবে তখন এখানে বড় সাইজের 2টা আলু খোসা সহ আমি এরকম স্কোয়ার শেপে কেটে নিয়েছি। তারপরে ভালো করে ধুয়ে এটা তেলের মধ্যে দিয়ে দিলাম। 1 মিনিটের মতো শুধু ভেজে এমনি ভেজেছিলাম। তারপরে এখানে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, সুন্দর একটা কালার আসবে সেই জন্য। এখন আলুটা আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আলুগুলোর কালার একদম লাল লাল হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটা ভাজতে হবে। তো কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে, না হলে সব দিকে কিন্তু সমানভাবে সেদ্ধ হবে না। আর আলুটা এমনভাবে ভাজতে হবে যেন আলুটা সেদ্ধ হয়, আবার মুচমুচে একটা কালারও আসে। একদম মুচমুচে বলতে দেখে যেন মনে হয় যে একটু মুচমুচে হয়েছে সেই রকম। তো দেখেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো ঘরে থাকা সাধারণ আলু ডিম দিয়েই একদম ভিন্নভাবে এই ভর্তাটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই আপনারা একবার হলেও বানাবেন। এখন একই তেলে আমি 5 কোয়া রসুন আর টমেটো দিয়ে দিলাম। একটা টমেটো 4 ভাগ করেছি, রসুন খোসাসহ দিয়েছি। এভাবে করলে খেতে খুব ভালো হয় রসুনটা। তো ফিরে আসলাম 10-15 মিনিট পরে, টমেটোগুলো পোড়া পোড়া হয়ে গিয়েছে আর রসুনও নরম হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নিব। আপনারা আপনাদের প্রয়োজন মতো উপকরণগুলো দিবেন, টমেটো কয়টা দিবেন, আলু কয়টা দিবেন, সেইভাবেই কিন্তু বাকিগুলো বাড়িয়ে দিবেন। এখন আমি ফ্রাই প্যানে আরও একটু তেল দিয়েছি। তারপরে এখানে 3টা শুকনো মরিচ আর 2টো কাঁচা মরিচ ভেজে নিচ্ছি। এগুলো একটু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে পেঁয়াজটাও আমি নরম আর একটু লাল লাল করে ভেজে নিব। বেশি ভাজবো না পেঁয়াজটা, পেঁয়াজটা অল্প করেই ভাজবো। তো কাঁচা পেঁয়াজ দিয়েও আপনারা করতে পারেন, যদি ভর্তাটা লং টাইমের জন্য রাখতে চান তাহলে পেঁয়াজটা অবশ্যই ভেজে দিবেন, তাহলে স্মেল আসে না আর কি। তো এখন শুকনো মরিচের মধ্যে পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম। এখন রসুনটা নিলাম, রসুন থেকে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এখন শুকনো মরিচটা ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে একে একে সব কিছু আমি মিক্স করে নিব, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন। আর ভর্তায় দেখা যায় যে শুকনো মরিচটা দিলে টেস্ট অনেক ভালো আসে। আমি নর্মালি চেষ্টা করি কাঁচা মরিচ দিয়েই করার, কিন্তু মাঝে মাঝে দেখা যায় যে শুকনো মরিচ দিতে ইচ্ছে করে, তখন দিয়ে ফেলি। আপনারা যে কোনো আপনাদের ইচ্ছা মতো দিবেন আর কি, যদি যেটা খেতে চান। এখন এখানে আমি একটা প্লেটে আলুগুলো রেখেছি, টমেটো রেখেছি আর দুটো ডিম সেদ্ধ করে কেটে রেখেছি। এগুলো আমি প্রথমে মিক্স করে নিব। তো আলু সেদ্ধ করার চেয়ে যদি এভাবে ভেজে দেওয়া হয় তাহলে এটার স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়। তো ডিমটাও মিক্স করে নিচ্ছি, তারপরে টমেটোটাও মিক্স করে নিব। সবগুলো ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়েই মিক্স করা যাবে। তো মিক্স করে নিলাম। তারপরে আমি যে পেঁয়াজ, মরিচ এগুলোর একটা মিক্স করেছি সেগুলো হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, দিয়ে সমস্ত উপকরণ এখন মিক্স করে নিব। তার আগে সামান্য একটু পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। যেহেতু আলুটা তেলেই ভেজেছি, টমেটোটাও হালকা তেলে ভেজেছি, তাই আমি এখানে সরিষার তেলটা খুব অল্প করে দিলাম। এখন আমি সমস্ত উপকরণ ভালো করে মিক্স করে তারপরে পরিবেশন করব। তো আমার ভর্তা অলরেডি হয়ে গেছে। আপনারা এখানে ধনিয়া পাতা দিবেন, আমার কাছে নেই তাই আমি এখন দিতে পারলাম না। তৈরি হয়ে গেছে ভীষণ মজার এই মুখরোচক ভর্তার রেসিপিটি। আপনারা অবশ্যই এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।